তৃতীয় শ্রেণীর যে ইংরেজি বইটি রয়েছে তার Unit eight Lesson two যে Enjoying a Hill a Festival যে অনুশীলনটি রয়েছে, এরই অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো আজকে আমি পড়ব একশো বিশ পৃষ্ঠায়। দেখো, বিতে কি বলেছে? Look at the picture, ছবিগুলোর দিকে তাকাও। Discuss the question in small groups, ছোট ছোট দলে প্রশ্নগুলো আলোচনা করো। দেখো, একটি কি বলছে, এই যে ছবিগুলোর দিকে, উপরে ছবিগুলোর দিকে তাকাতে বলেছে, এরপর ছোট ছোট দলে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে বলেছে। ওয়ান নম্বর প্রশ্ন বলেছে, Where is the festival taking place? কোথায় উৎসবটি সংগঠিত হচ্ছে? এটার উত্তর হবে, The festival is taking place in the hilly area. উৎসবটি পাহাড়ি এলাকায় সংগঠিত হচ্ছে। দুই নম্বর প্রশ্নে বলেছে, What are the hill girls doing in the water? পাহাড়ি মেয়েরা পানিতে কি করছে? এটার উত্তর হবে, The hill girls are floating flowers in the water. পাহাড়ি মেয়েরা পানিতে ফুল ভাসিয়ে দিচ্ছে। এরপর তিন নম্বর বলেছে, What are the boy and the girls doing? ছেলে এবং মেয়েরা কি করছে? এটার উত্তর হবে, The boys boys and the girls are কি the boys and the girls spraying water on each other. ছেলে এবং মেয়েরা একে অপরকে পানি ছিটাচ্ছে। চার নম্বর প্রশ্ন বলছে, How are the two girls dancing? মেয়ে দুটি কিভাবে নৃত্য করছে? এটার উত্তর হবে, the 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 two girls are dancing holding each other hands. D number বলেছে, Discussion in group, দলীয়ভাবে আলোচনা করো। স্টুডেন্টস, দেখো, দলীয়ভাবে আলোচনা করতে বলেছে। Students, friends, I hope we all have read the text on a hill festival. Now could you tell anyone where the festival is happening? বন্ধুরা, আশা করি আমরা সবাই পাহাড়ি উৎসবের উপর পাঁচটি পড়াটি পাঠটি পড়েছি। এখন কেউ কি বলতে পারবে উৎসবটি কোথায় হচ্ছে? এখন স্টুডেন্ট ওয়ান, স্টুডেন্ট টু মানে দ্বিতীয় দলটি বলছে, It is in the hilly area. এটি পাহাড়ি এলাকায় হচ্ছে। Student three, This sound good. What are the hilly girls doing in the water? এটা খুব চমৎকার মনে হচ্ছে, পাহাড়ি মেয়েরা পানিতে কি করছে? এভাবে বিভিন্ন দল দল দলীয়ভাবে তোমরা এই এরপরে সি নাম্বারে দেখো, Read the story and say if the sentence are true or false. If false, write the correct answer. গল্পটি পড়ো এবং বাক্যগুলো সত্য নাকি মিথ্যা বলো। যদি মিথ্যা হয়, সঠিক উত্তর লেখো। এই যে এই বাক্যগুলো পড়তে বলেছে, লাইনটি সত্য হলে সত্য লিখতে বলেছে আর মিথ্যা হলে ফলস লিখতে বলেছে, মিথ্যা লিখতে বলেছে। The name of the hilly girls in কি? শাবানা। কি হয়? পাহাড়ি মেয়েটির নাম শাবানা, এটা হবে কি? ট্রু। দুই নম্বরে বলেছে Shabana welcomes a girl from the hilly to her house. এটা হচ্ছে কি? এটা বলেছে শাবানা তার বাড়িতে একটি চাকমা মেয়ের অভ্যর্থনা জানায়। এটা হবে false. Shabana welcome a plainland girl to house. Shabana কি করে? তার বাড়িতে এক সমতল ভূমির মেয়ের অভ্যর্থনা জানায়। যদি মিথ্যা হয় তাহলে কিন্তু সঠিক উত্তরটি তোমার লিখতে হবে। দেখো, এটা মিথ্যা, এর জন্য সঠিক উত্তরটি যেটা হবে এটা লেখা হয়েছে। এরপর দেখো চার নম্বর হচ্ছে Young boys and girls throw flowers on each other. যুবক ছেলে এবং মেয়েরা একে অপরকে ফুল নিক্ষেপ করছে। এটা হচ্ছে ফলস। এটা সত্যটা হচ্ছে Young boys and girls throw water to on each other. যুবক ছেলে এবং মেয়েরা পরস্পরের দিকে পানি নিক্ষেপ করছে। পাঁচ নম্বর বলেছে The New Year Year's Day is called কি? মূল বিজু। এটা নতুন বছরের দিনকে বলা হয় মূল বিজু। এটা হচ্ছে কি? ফলস। ট্রু হবে The New Year's Day is called কি? গাজা পাজা। নতুন বছরের দিনকে বলা হয় কি? গাজা পাজা। এরপরে দেখো ডিতে বলেছে Read the story individually and write answer to each of the question. গল্পটি নিজে নিজে পড়ো এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর দাও। এই গল্পটি নিজে নিজে পড়ে প্রশ্নের উত্তর দিতে বলেছে। দেখো, এক নম্বর প্রশ্নে বলেছে Where does Anika live? Anika কোথায় বাস করে? এটার উত্তর হবে Anika lives in the কি? Plain land. Anika সমতল ভূমিতে বাস করে। এরপর দ্বিতীয় প্রশ্ন বলেছে What is the name of the hilly girl? এটার উত্তর হবে পাহাড়ি মেয়েটির নাম কি? The name of the hilly girls is Shabana. পাহাড়ি মেয়েটির নাম হলো কি? শাবানা। এরপরে তিন নম্বর প্রশ্নে বলেছে Who who do the hilly people float flowers in the water? পাহাড়ি মেয়েটি কি করে? কাকে পানি ছিটিয়ে অভ্যর্থনা জানায়? এটার উত্তর হবে The hilly girls welcome Anika by spraying water upon her. কি? পাহাড়ি মেয়েটি আনিকাকে পানি ছিটিয়ে অভ্যর্থনা জানায়। এরপর চার নম্বর প্রশ্নে বলেছে Why do the hilly people float flowers in the water? পাহাড়ি মেয়েরা কেন পানিতে ফুল ভাসায়? এটার উত্তর হবে the hilly girls float flowers in the water to wish a happy new year. পাহাড়ি মেয়েরা নতুন বছরের শুভেচ্ছা জানাতে পানিতে ফুল ভাসায়। এরপর পাঁচ নম্বর প্রশ্ন বলেছে what do hilly people do on the day of কি মূল বিজু? মূল বিজুর দিন পাহাড়ি লোকেরা কি করে? এটার উত্তর হবে on the day of Mul Biju young boys and girl spray water on each other. মূল বিজুর দিনে যুবক ছেলে মেয়েরা ছেলেরা এবং মেয়েরা একে অপরকে পানি ছিটায়। এরপর দেখো এই নাম্বার প্রশ্নে কি বলেছে, Act out in groups the scenes of floating flowers in the water and spraying water on each other. পানিতে ফুল ভাসানো এবং একে অপরকে পানি ছিটানো দৃশ্য দলগতভাবে অভিনয় করো। এটা তোমরা শিক্ষকের আলোচনায় দলগতভাবে করবে। এরপর দেখো এফ নাম্বারে কি বলেছে, Read the following declarative sentence in groups and make them negative. দলগতভাবে নিচের বর্ণনামূলক বাক্যগুলো পড়ো এবং এগুলোকে না বোধক বাক্যে রূপান্তর করো। এই যে দেখো এখানে দেওয়া আছে সেন্টেন্সগুলো হচ্ছে Anika and Shabana are two friends. Anika এবং শাবানা কি দুজন বন্ধু। এফ নাম্বার প্রশ্নের উত্তরটি তোমরা এইভাবে লিখবে। দেখো Anika and Shabana are two friends, এটি হচ্ছে ডিকালার ডিক্লারেটিভ সেন্টেন্স। এখন নেগেটিভ ফর্ম অফ ডিক্লারেটিভ সেন্টেন্সে তোমরা লিখবে Anika and Shabana are not two friends. Anika lives in the plain land. Anika does not live in the plain land. Shabana is a hilly girl. Shabana is not a hilly girl. The hilly girls floats flower in the water. The hilly girls does not float flowers in the water. এরপর জিতে বলেছে দেখো draw a picture of any festival, colour it and display is it in your classroom. যে কোনো উৎসবের একটি চিত্র অঙ্কন করো, এটিকে রং করো এবং তোমার শ্রেণীকক্ষের একটি এটি প্রদর্শন করো। এভাবে তোমরা একটি ছবি আর্ট করবে এবং তোমাদের শ্রেণীকক্ষে এটি প্রদর্শন করবে। শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।